আবার।
আমার নাম মোহাম্মদ বেনু মিয়া। আমি এন 9 শতাংশ জমির মধ্যে 1100 চারা লাগাইছি। 1100 চারা 3000 টাকা নিয়েছি। এরপরে মনি মানে অনেক টাকা গেছে, যদি কিসমতে থাকে তো কিছু হইব, হইব, অনেক পরিশ্রম, 90 দিন পরে।
এই পর্যন্ত আপনার খরচ গেছে কত?
চারা হয়েছে 3000, আর আলি হইল 600, আর ইয়া
তাহলে 5, 6, 7 হাজার টাকা করে, 6-7 হাজার টাকা খরচ। পরবর্তীতে আর ওইটার পরিচর্যার ক্ষেত্রে আরো 10-15 হাজার টাকা খরচ যাবে।
সব মিলিয়ে 10-11 হাজার।
10-11 হাজার টাকা খরচ যাবে নাকি? তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, এটা সেকান্দরদী গ্রামের কৃষক, খুবই পরিশ্রমিক মোহাম্মদ বেনু মিয়া। উনি এই যে সবজি চাষে উনি অনন্য ভূমিকা রেখেছেন। সেকান্দরদী গ্রামে একজন খেটে পরিশ্রমিক একজন কৃষক, যিনি আপনার এখানে ফুলকপি চাষ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন 9 ডিসিম জায়গাতে ফুলকপি চাষ করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন।